নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আমি নিয়ে এসেছি গৃহিণীদের জন্য একটা টিপসের ভিডিও। ফ্রিজে কিভাবে টমেটো সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবেন, একটুও টমেটোর রং পরিবর্তন হবে না, নরম হয়ে যাবে না। টমেটো এমন একটা সবজি সারা বছরই কিন্তু খেতে খুবই ভালো লাগে, কিন্তু কি বলুন তো, এই শীতকালে কিন্তু টমেটোটা প্রচুর পরিমাণে পাওয়া যায়। অন্য সময় টমেটোটা খুব বেশি একটা পাওয়া যায় না, যদিও বা পাওয়া যায় সেটা কিন্তু অনেক দাম। আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত পরিবারের ক্ষেত্রে সেটা কিনে খাওয়া সাধ্যের বাইরে হয়ে যায়। সেই জন্য যদি আমরা এই শীতের সময়, এখন বাজারে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যাচ্ছে আর দামটা কিন্তু তুলনামূলক অনেক কম, আমাদের এখানে তো 5 টাকা করে কিলো টমেটো। এই সময় যদি বাজার থেকে বেশি করে টমেটো কিনে এনে সংরক্ষণ করে রাখা যায় সারা বছরের জন্য, তাহলে তো অনেক ভালো হয়। যখন ইচ্ছে হবে তখন কিন্তু টমেটোটাকে ফ্রিজ থেকে বের করে রান্না করে খাওয়া যাবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে যাওয়া যাক। আমি বাগানে এসে গেছি, বাগান থেকে কয়েকটা পাকা দেখে টমেটো তুলে নিচ্ছি। অনেকগুলো টমেটো লাল হয়ে গেছে, সেগুলোকে তুলে নিচ্ছি। আমি বাগান থেকে টমেটো তুলে তোমাদের সংরক্ষণ করা দেখাবো। আজকে আমি দুরকম পদ্ধতিতে সংরক্ষণ করব। কিভাবে করি, আমি সারা বছর জুড়ে টমেটোটাকে সংরক্ষণ করে রাখি ফ্রিজে, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বাগানে প্রচুর টমেটো লাল হয়ে গেছে, সব তুলতে গেলে অনেকটা সময় লেগে যাবে আর পুরো ভিডিও দেখানো যাবে না। দেখুন আমি এই কয়েকটা গাছে এক ঝুড়ি টমেটো তুলে নিয়েছি, দেখো সব লাল লাল হয়ে গেছে। এবার আমি ওর থেকে বেশ লাল লাল দেখে কয়েকটা টমেটো নিয়ে নিয়েছি। আমি এখানে 1.5 কিলো মতো টমেটো নিয়েছি। টমেটোটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আবারও জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে এরকম একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে। টমেটোর গায়ে কোনো রকম যেন জল না লেগে থাকে সেটা দেখতে হবে, একদম শুকনো করে মুছে নিতে হবে। আমি যেভাবে করে মুছে নিচ্ছি এভাবে করে আপনারা মুছে নেবেন। এইভাবে করে যদি সারা বছর সংরক্ষণ করে রাখেন টমেটো, যখন ইচ্ছে হবে ফ্রিজ থেকে বের করে তরকারিতে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। অনেক সময় দেখা যাচ্ছে ডিপ ফ্রিজে টমেটো রেখে দিলে টমেটো বের করে রাখার পর টমেটোটা একদম নরম হয়ে যায় বা টমেটো থেকে জল ছেড়ে যায়। আমি যে পদ্ধতিতে টমেটোটা সংরক্ষণ করব, টমেটোটা কিন্তু বের করলে ফ্রিজ থেকে একটু জল কাটবে না বা বরফও জমবে না, কত সুন্দর থাকে। যেমন টমেটো রাখবো সেই রকমই কিন্তু থাকবে। এবার আমি টমেটোগুলোকে কেটে নিচ্ছি। একটা টমেটোকে আমি মাঝ বরাবর চিড়ে দিয়ে বেশ ছোট ছোট করে ফালি করে নিচ্ছি। আর মাঝে যে সাদা অংশটা থাকে, শক্ত অংশটা, সেটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে, সেটাকে আমি ফেলে দিচ্ছি। এভাবে করে আমি সব টমেটোগুলোকে সুন্দর করে কেটে নেব। আর এখানে কিন্তু আপনারা পাকা টমেটোটাই ব্যবহার করবেন। আমাদের বাগানে যেহেতু প্রচুর টমেটো হয়েছিল, সেই জন্য আমি সেখান থেকে বেশ খানিকটা টমেটো এভাবে করে সংরক্ষণ করে রেখে দিচ্ছি। এই সময় বাজারে টমেটোর দাম কিন্তু খুবই কম আর প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায়। আপনারা এই সময় বাড়িতে টমেটো নিয়ে এসে বেশি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, সারা বছর খেতে পারেন। যখন টমেটোর প্রচুর দাম হয়ে যাবে তখন কিন্তু কিনে খেতে পারবেন না, তখন এই ফ্রিজ থেকে বের করে টমেটোটা আপনারা তরকারিতে ব্যবহার করতে পারবেন। সরাসরি তরকারিতে ব্যবহার করা যাবে, কোনো সমস্যা হবে না।
আমি সব টমেটোগুলোকে একইভাবে কেটে নিয়ে ফিরে আসছি। আমি এরকম প্লাস্টিকের কন্টেনার নিয়েছি, এগুলো কিন্তু আমাদের সবার বাড়িতে থাকে। ফ্রিজের যে ডিব্বা বা কৌটো হয় সেগুলো নিতে হবে এমন কোনো কথা নেই। এরকম প্লাস্টিকের ডিব্বাতে সব ভরে রেখে দেবো আমি। এভাবে করে আমি ভরে অনেকগুলো আমি ভরে রেখেছি, সবগুলো দেখাতে পারিনি, আমি দুটো দেখাচ্ছি আপনাদের ভরে। যেহেতু বাগানের টমেটো সেই জন্য আমি প্রচুর পরিমাণ সংরক্ষণ করে রেখেছি, সারা বছর জুড়ে খাওয়া যাবে। তার থেকে কিছুটা পাট আমি আপনাদের দেখাচ্ছি। আমি দুটো কৌটোতে ভরে নিয়েছি। এখানে আমার মোট 1.5 কিলো টমেটো রয়েছে, দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা লাগিয়ে নর্মাল ফ্রিজে রাখবো। একে কিন্তু ডিপ ফ্রিজে রাখা যাবে না, নর্মাল যে ফ্রিজ হয় সেই ফ্রিজেই কিন্তু রেখে দেবো। নর্মাল ফ্রিজে রেখে দিলে টমেটোর রং গন্ধ সব কিন্তু একই রকম থাকবে, কোনো কিছুর পরিবর্তন হবে না। আমি এইভাবে করে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। দুটো কৌটো আমি ভরে নিয়েছি। আরেকটা পদ্ধতি আমি দেখাচ্ছি, একদম সহজ পদ্ধতি, সেভাবে করলেও কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন সারা বছর জুড়ে। চলুন দেখাচ্ছি আমি। এখানেও আমি 1.5 কিলো টমেটোকে কেটে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম আমি। এবার দিচ্ছি সামান্য জল, 2 থেকে 4 চামচ মতো জল দিয়েছি, আর দিয়ে দিচ্ছি অল্প লবণ। দিয়ে এটাকে আমি একটু ভাপিয়ে নেব। টমেটোটা ভাপালে অনেকটাই জল ছেড়ে যাবে, তবু হালকা একটু জল দিয়েছি। এটাকে কিন্তু একদম ভাপিয়ে গলিয়ে নেওয়া যাবে না, কিছুটা পরিমাণ ভাপিয়ে নিতে হবে। দেখাচ্ছি আমি কিভাবে ভাপিয়ে নিয়েছি। এটাকে ভাপিয়ে পেস্ট করে নেব। আপনারা চাইলে সস বানিয়েও রেখে দিতে পারেন সারা বছর জুড়ে। চাইলে আপনারা দেখে আসতে পারেন, আমার চ্যানেলে সসের ভিডিও দেওয়া আছে। আমিও সসটা বানিয়ে রেখেছি। আমি একদম নিরামিষ সস বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটা আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। দেখুন টমেটোটা কতটা গলে গেছে। এইভাবে করে কিন্তু গলিয়ে নিতে হবে। এটাকে নামিয়ে ঠান্ডা করে নেবো, এর থেকে বেশি আমি গলিয়ে নেব না, অনেকটাই নরম হয়ে গেছে টমেটোটা। এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি আমি। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো এটাকে। আপনারা এই অবস্থাতেও রেখে দিতে পারেন, পেস্ট না করে। এই অবস্থাতে রেখে দিলেও 1 বছর থাকবে, কোনো সমস্যা হবে না। আমি এটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি আবার একটা প্লাস্টিকের কন্টেনার নিয়েছি, তার মধ্যে ভরে নেব। আমি টমেটোটা প্লাস্টিকের কৌটা ভরে রেখেছি। আপনারা চাইলে চেন দেওয়া যে পলিথিনগুলো হয় সেই পলিথিনেও রাখতে পারেন। তখন কী হবে, পলিথিনের মধ্যে যাতে কোনো রকম বাতাস না থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে। বাতাসটাকে বের করে তারপরে চেনটা লাগিয়ে রেখে দিতে হবে নর্মাল ফ্রিজে।
আমি এক সপ্তাহ পর ফ্রিজ থেকে টমেটোগুলোকে বের করে দেখাচ্ছি আপনাদের। দেখুন কতটা পরিবর্তন হয়েছে, আপনারা নিজেরাই লক্ষ্য করুন। দেখুন এতটুকু কিন্তু বরফ জমেনি বা কালারটাও নষ্ট হয়নি বা একটু নরম হয়ে যায়নি। যেমন টমেটো আমি কেটে রেখেছিলাম একইভাবে কিন্তু রয়েছে, আর পিউরিটাকে যেমন বানিয়েছিলাম একইভাবে রয়েছে, কোনো পরিবর্তন নেই। আপনারা নিজেরাই দেখে নিন। দেখুন কত সুন্দর রয়েছে টমেটোগুলো। আমার এরকম সহজ সরল ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।